জয় যিশু, hallelujah, amen, praise the Lord. আমি ঈশ্বরের বাক্য বাইবেল হিতোপদেশ পাঁচ অধ্যায় এগারো পদ থেকে পড়ছি। পাছে শেষকালে তুমি অনুযোগ করো, যখন তোমার মাংস ও শরীর ক্ষয় পায়, পাছে বলো, হায়, আমি উপদেশ ঘৃণা করিয়াছি, আমার চিত্ত অনুযোগ তুচ্ছ করিয়াছে, আমি নিজ গুরুদের কথা শুনি নাই। অর্থাৎ ঈশ্বর যে আমাদের যেগুলো করতে বারণ করছে, আমরা যে ঈশ্বর আমাদের যে বলেছেন যে তোমরা শেষকালে অনুশোচনা করো যখন তোমার মাংস ও শরীর ক্ষয় পায়, অর্থাৎ জীবনের শেষ সময়ে যখন আমরা বৃদ্ধ হব তখন কি আমরা অনুতাপ অনুশোচনা করব, তখন আমরা কি বলবো যে এখন যদি না সেই বাক্য অনুসারে না যদি জীবনযাপন করি, সেই বৃদ্ধ বয়সে কি আমরা কষ্ট পাব। প্রভু তার আপন বাক্যে আশীর্বাদ করো। জয় যিশু, হালেলুয়া, আমিন।